আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিওতে আসলাম যে গ্রামের খালবিল, ডোবানালা বলা হয়, মাঠে। দেখতেছেন অনেকগুলো মাছ এখন ইলেকট্রিক মোটর দিয়ে সেচা হইতেছে। মাছ এখন পানি এক বিগত বা তার চাইতে আরও কম, মাছগুলো বেশি উঠেছে দেখা যাচ্ছে, ওইদিকে লাফালাফি করতেছে। চমৎকার, গ্রামের খাল বিলগুলাতে এবছর বন্যার কারণে পানি হয়েছে, বিভিন্ন পুকুর, ডোবা নালা এই সমস্ত জায়গা থেকে এখানে এসে মাছ জমা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন মাছগুলো লাফালাফি করতেছে, চমৎকারভাবে মাছগুলো সেচা হচ্ছে। এর আগেও একটা ডোবা, এই যে লাফ দিচ্ছে মাছগুলো, সুন্দরভাবে মাছের দৃশ্যগুলো দেখতে পাইতেছেন আপনারা। এই যে মাছের পিঠ, পিঠ, পিঠ দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন। আমি আরও নিকটে নিচু থেকে দেখাইতেছি। এই যে মাছগুলো দেখা যাচ্ছে, অসংখ্য দর্শক সেগুলো দেখতেছে। আপনাদেরকে দর্শকদেরকেও দেখালাম। তো ওই যে একটা তারের সাথে ওখানে একটা মাছ দেখতেছেন, সাদার মতো দেখা যাচ্ছে। এবং এইখানে মাছের পিঠ, পিঠ, পিঠ দেখা যাচ্ছে। আরও পানি কমলে আমি আরও একটা দৃশ্য, এই যে মাছের লেজ, লেজ দিয়ে লাফাচ্ছে, এই যে দেখতেছেন আপনারা, মাছগুলো লাফালাফি করতেছে কীভাবে, পানি যখন কমে এসেছে। তো এখন এই কিছুক্ষণ পরে এই মাছগুলো ধরা হবে। এই মাছের লাফালাফি দেখতেছেন, আপনাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারতাম। আপনাদের নিমন্ত্রণ রইল এই গ্রামের মাছ ধরার দৃশ্যগুলো দেখার জন্য। ও, ওইখানে একটা শৈল মাছ, ছোট শৈল মাছ বা টাকি, ওই যে খোরা বলা হয় বা নোকোরা বলা হয় নোয়াখালীর ভাষায়, এটা পাশে রয়েছে। এভাবে মাছগুলো, এই যে একটা মাছের পিঠ দেখতে পেয়েছেন, আরও অসংখ্য, এই যে এখানে একটা মাছ লাফালাফি করতেছে, ওইখানে একটা মাছ ইয়ে করতেছে, এইখানে মাছগুলোর পিঠ দেখা যাইতেছে, অসংখ্য মাছ। তো আমি আবার পুনরায় আরও একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা দীর্ঘক্ষণ রাখতে পারছি না। আসসালামু আলাইকুম।